নিজের চেয়ে ১৩ বছরের বড় নারী মডেলের সঙ্গে ইতালিতে ছুটি কাটাচ্ছেন এমন বিতর্কের সাথে নাম জড়িয়ে স্পেন ও বার্সা তারকা লামিন ইয়ামালকে নিয়ে আলোচনা শুরু হয়। সে আলোচনার পারদ নামতে না নামতে এক পর্ণ তারকার সাথে নাম জড়িয়েছেন এই বার্সা তারকা। দুই সপ্তাহের ব্যবধানে ভিন্ন ভিন্ন নারীর সাথে নাম জড়িয়ে ১৭ বছর বয়সী এই স্প্যানিশ তারকা ইতোমধ্যে টক অব the football কন্ট্রোভার্সিতে পরিণত হয়েছেন। নতুন মৌসুম শুরুর আগে লম্বা ছুটিতে বার্সার খেলোয়াড়েরা, সেই সুযোগে ঘুরে বেরিয়ে সময় পার করছেন ফুটবলাররা। আর ঘুরতে গিয়ে আলোচনার জন্ম দেন yamal. ৩০ বছর বয়সী ইনফ্লুয়েন্সার ফাতি ভাস্কেজের সঙ্গে ইতালিতে রোমান্টিক সময় পার করছেন স্প্যানিশ মিডিয়ার এমন দাবি যদিও উড়িয়ে দেন yamal. তবে মিডিয়া জুড়ে একাধিক ছবি ঘুরপাক খাচ্ছে তাদের। এই আলোচনার সপ্তাহ না ঘুরতেই ২৯ বছর বয়সী প্রাক্তন প্রাপ্তবয়স্ক কন্টেন্ট তারকা ক্লোদিও ভাবেলের সঙ্গে ইয়ামালের সম্পর্কের গুঞ্জন নিয়ে ডালপালা মেলতে শুরু করে। এমন গুরুতর অভিযোগ নিয়ে yamal বলেন, বাবেল স্বয়ং দেখা করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু তিনি দেখা করেননি। তাদের কখনো কোথাও দেখা হয়নি। বিষয়টি নিয়ে এক ইনস্টাগ্রাম স্টোরিতে বাবেল লিখেছেন, এই বিষয়টা নিয়ে আমি কখনো কথা বলতে চাইনি, কিন্তু yamal যেহেতু বলেছে তাই কিছু বিষয় পরিষ্কার করা দরকার। ইয়ামালের দাবি ও মায়ের সঙ্গে থাকে, আসলে yamal একা থাকে, অথচ ইয়ামালই আমাকে বারংবার দেখা করার জন্য পীড়াপিড়ি করত। বাবেল আরও বলেন, আমি অত্যন্ত সম্মানের সঙ্গে অনুরোধ করছি, আমাকে উদ্দেশ্য করে কুৎসিত ও মানহানিকর বার্তা পাঠানো যেন বন্ধ করা হয়। আমি কখনোই কোনো অপ্রাপ্তবয়স্কের সঙ্গে সম্পর্ক তৈরি করিনি, কখনো সাক্ষাৎ করিনি। খ্যাতি বা অর্থ উপার্জনের কোনো পরিকল্পনাও আমার নেই। স্পেনের একটি টিভি শোয়ে বাবেল আরও বলেন, yamal আমাকে বাড়িতে ডেকেছিল, আমি বলেছিলাম বেশি হয়ে যাচ্ছে এসব, তুমি আমার থেকে বয়সে ১১ বছরের ছোট। yamal জবাবে বলেছিল এটা কোনো বিষয়ই না। আমি বলেছিলাম আমি যদি পুলিশের হাতে ধরা পড়ি তুমি কি ছাড়াবে? yamal বলেছিল সেরকম কিছুই হবে না। ইয়ামালের ১৮ বছর হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। Sanjay Dutta, Jugantor sports.